হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে পয়লা বৈশাখ। তো নতুন বছরে এই যে আজকে অনেক সকালে ঘুম থেকে উঠে গেছি। আর এই দেখো মেলাটার কি অবস্থা, জাস্ট তোমরা একটু দেখো। মানে কালকে এইভাবেই শুয়ে পড়েছিলাম, কারেন্টের তার ফার সব পড়ে অবস্থা জাস্ট একবারে খারাপ হয়ে গেছে।
দেখো কালকে মেলা দেখতে
দেখো তোমরা, দেখাচ্ছি দাঁড়াও।
চড়ক পুজোর দিন সেই রাত
এই যে দেখো কি অবস্থা, একবারে কারেন্টের পুল মূল পড়ে কারেন্টের শর্ট হয়ে গেছে সব, ঠিক আছে।
আজকে অনুষ্ঠান আছে ঠিক আছে, অনুষ্ঠান আছে আজকে, কিন্তু এখন এত সুন্দর মানে পরিবেশটা এত সুন্দর করে দিয়েছে, তো তোমরা একটু দেখতে চলে আসো, ঠিক আছে।
তো যাই হোক, আমাদের মেলার আজকে এই অবস্থা, ঠিক আছে। একবারে বৃষ্টিতে কাদো কাদো অবস্থা হয়ে গেছে।
সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি এই অবস্থা, ভেবেছি যে পরিবেশটা সুন্দর করে তারপরে ঠিক আছে।
আর নাগরদোল্লাটা দেখো, নাগরদোল্লাটাই শুধুমাত্র একমাত্র স্ট্রেট হয়ে আছে, বাকি সবই একবারে জল জমে কি অবস্থা, ছি ছি ছি, এত খারাপ লাগছে, একবারে অবস্থা খারাপ হয়ে গেছে।
টাটা।
তো যাই হোক, আমরা সকালবেলা ঘুম থেকে উঠে আগে মেলা দেখতে চলে এসেছি। যতই হোক বাড়ির ওপরে মেলা না দেখলে হয়।
তো যাই হোক, সকালে তো তোমরা দেখেছিলে কত জল কাদা হয়েছিল। তো এই যে দেখো এখানে তোমার আমাদের ট্রাক্টর নিয়ে এসছে, তো ট্রাক্টর নিয়ে এসে এইখানকার জলগুলো সব কাচিয়ে দিয়েছে। মানে সেই ট্রাক্টরের পেছনটা দিয়ে বেশ কীভাবে কীভাবে একটা টেনে দেয় না, তো সেইভাবে টেনে মানে সব কাজ রুলার দিয়েছে না কি একটা বেশ দিয়েছে, আমি অত বুঝি না, যারা চাষবাস করে তারাই ঠিক বলতে পারবে। ও এর এবার এতে আবার অনেকে বলতে পারে হয়তো তুমিও তো গ্রামের মেয়ে, তুমি আবার জানো না কী করে, কিন্তু বিশ্বাস করো এই ব্যাপার আমার কোনো আইডিয়া নেই, সত্যি কথা বলছি। তো যাই হোক, এই দেখো সব কাচিয়ে টাচিয়ে দিয়েছে। তারপরে এইদিকে তোমার ওই জল টল সব শুকিয়ে গেছে, জল কাচিয়ে দিয়েছে মানে হালকা হালকা ছিল আর রোদ উঠেছে তো শুকিয়ে গেছে। আর এই দেখো এদিকে আমার ভাইয়ের বউ মেয়ে সব দাঁড়িয়ে আছে, আর আমার মেয়ে, আর এই দেখো এদিকে মারা সবাই দাঁড়িয়ে আছে। মানে এখানে আমাদের এইখানে পয়লা বৈশাখের একটা স্পেশাল হচ্ছে কাদামাটি খেলা। পয়লা বৈশাখের দিন সবাই কাদামাটি খেলে, আর এই ব্যাপারটা আমার জাস্ট খুবই ভালো লাগে। মানে কি বলবো, পয়লা বৈশাখের দিন এত এত পরিমাণে কাদামাটি খেলে, তো মানে আমার খুবই ভালো লাগে এই ব্যাপারটা, ঠিক আছে। চড়ক পুজোর দিন আর চড়ক পুজোর পরের এই কাদামাটি খেলাটা আমার খুবই ভালো লাগে, কারণ সবাই এইভাবে সেই বক্স বাজিয়ে এত মানে নাচানাচি করছে, আমার তো জাস্ট খুবই ভালো লাগছে। আর মেয়েও প্রচণ্ড পরিমাণে নাচানাচি করছে, মেয়ে তো ওইদিকে যাচ্ছে, আমি বারবার টেনে নিয়ে আসছি, মানে এত রোদ উঠেছে কিছু করার নেই। কিন্তু হ্যাঁ, ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডাই ছিল, অতটা গরম ছিল না। আর এই যে দেখতেই পাচ্ছ আমার মেয়ে কত নাচানাচি করছে। আসলে মেয়ে মামাবাড়িতে আসলে প্রচণ্ড পরিমাণে মানে কি বলবো আনন্দ পায় আর কি। তো আনন্দ পাওয়ারই কথা, কারণ মামাবাড়িতে এত একটা উঠোন আছে, সারাদিন উঠানে দৌড়াদৌড়ি করবে। তারপরে এই যে দেখো এইখানটা, এইখানটা এসেও আবার এই যে ওর বোনের সাথে এখন খেলা করছে, তারপর নাচানাচি করছে, গান বাজছে ওইদিকে। আর ওর বোন তো মানে ব্যাপারটা ভালো করে বুঝে নিচ্ছে, চুপচাপভাবে দেখছে মানে কি করবো না করবো, ঠিক আছে। তো যাই হোক, আমাদের দুই পাকা বুড়ির এই কাণ্ড তোমরা দেখতেই পাচ্ছ। তারপর এইদিকে তো সবাই খুব নাচানাচি করছিল, আর গানটা আমি দিতে পারিনি তার কারণ একটাই, কপিরাইট আসে বারবার আমার ইউটিউব থেকে, ওই জন্যই দিইনি। তো যারা যারা আমার ইউটিউব চ্যানেলের নাম জানো না, srijita vlog, আবার বলে দিচ্ছি srijita vlog, সবাই গিয়ে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
আর ফেসবুকে যারা যারা জানো না, ফেসবুকেও হচ্ছে ফেসবুক পেজ হচ্ছে srijita vlog. তো সবাই আমার পেজ এমনকি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে, এভাবেই আমাকে সবাই ভালোবাসা দেবে, তাহলে আমি একটু ভিডিও করার আগ্রহ পাই আর কি। আসলে ভিডিও করা মানেই আমার হচ্ছে একটা ছোট্ট একটা অ্যালবাম তৈরি করার মতো। মানে ছোটোবেলা থেকে তেমন কোনো স্মৃতি নেই আমার কাছে, তো এইটুকু স্মৃতিগুলোই আমি একটু রেখে দিতে চাই আমার জীবনে। তো খুবই ভালো লাগে। আমার যখন বয়স হয়ে যাবে, আমার মেয়ে যখন বড় হবে, তখন দেখবে এই জিনিসগুলো, একটু আনন্দ পাবে, এই আর কি। আমি এইটা ভেবেই সবচাইতে বেশি মজা পাই যে আমার মেয়ের ছোটোবেলাগুলো বিশেষ করে আমি সব কপি করে রাখতে পারছি, যেটা আমার মেয়ে বড় হলে দেখবে আর খুব আনন্দ পাবে। মানে আমার তো বেশ ভালো লাগবে ব্যাপারটা। তো যাই হোক, এদিকে তো সবাই দেখলে দৌড়াদৌড়ি করছিল, কাদামাটি সবারই মোটামুটি খেলা কমপ্লিট হয়ে গেছে। আর আমার দাদুকে তো পুরো মাটিতে মানে কি মাটির পুতুল বানিয়ে দিয়েছে, সেটা আর তোমাদের কি দেখাবো, এখানে বুঝতেই পারছো না তোমরা এখানে, কারণ এখানে বোঝাই যাচ্ছে না কে আছে না আছে। তো যাই হোক, তারপরে এই দেখো এখানে অনেক নাচানাচি করে তারপরেও ট্রাক্টর দিয়ে এখনও কাছাকাছি করছে কাদাগুলো, কাদাগুলো সব কেচে নিয়ে আসছে ট্র্যাক্টর দিয়ে, ঠিক আছে। আর ভালো করে তোমার ট্রাক্টরটা এটার উপর দিয়ে চালাচ্ছে যাতে সমান হয়ে যায় মাটিটা, কাদাগুলো যাতে শুকিয়ে যায়, ঠিক আছে। তারপরে তো দেখলে আমি দুপুরে খাওয়া দাওয়া সেরে নিলাম। আমাদের বাড়িতে চিকেন হয়েছিল, আর কিছুই হয়নি, শুধু চিকেনই করেছিল। তো ভাইয়ের বউ রান্না করেছিল, মানে ভাইয়ের বউই রান্না করেছিল। আর সকালবেলা মাছ করেছিল, তো মাছটা আমি দাদু বাড়িতেই খাওয়া দাওয়া করেছি মাছ। আর বাড়িতে করেছিল চিকেন। তো দাদু বাড়িতে মাছ দিয়ে সকালে খাওয়া দাওয়া করেছি ভাত, দুবেলায় ভাত খেয়েছি, আর দুপুরে চিকেন দিয়ে খেয়েছি। আর এদিকে এই দেখো দেল ঠাকুরের বিয়ে হবে, দেল ঠাকুরের বিয়ে হবে না পুজো বেশ হবে, তো ওইখানে মারা বসেছিল, মা তো সন্ন্যাসী হয়েছে জানো। আর এই যে বিকেলবেলা আমি আবার মেলার মাঠে চলে এসেছি। তো ভাবছিলাম মেয়ের জন্য কী কেনা যায় কী কেনা যায়, কিছুই খুঁজে পাচ্ছিলাম না। তারপরে এই যে দেখো এই এটা কিনে নিলাম। তো এটা খেলনার মতো খেলাও করবে, পড়তেও পারবে, ওই জন্য এটা কিনে নিলাম। আর এই দেখো এক প্লেট দই ফুচকা নিয়ে নিয়েছি। তো ভাবছিলাম মাম্মামকে কী খাওয়াবো সেটাও বুঝতে পারছিলাম না। তো এক প্লেট দই ফুচকা বাড়িতে নিয়ে এসেছি যাতে মাম্মামও খেতে পারে আমিও খেতে পারি। আর মাম্মাম তো একটু পরপরই শুধু ড্রেস চেঞ্জ করছে, মানে সেটা তোমাদের আর কি বলবো, তোমরা দেখতেই পাচ্ছ। আসলে গরমকাল পড়ে গেছে না, ওর তো এখন জামা টামা তেমন পরাই হবে না, বেশিরভাগ তো সময় তোমার খালি গায়ে থাকবে।
তো এই যে দেখো আমরা মাম্মাম আর আমি, আমার মাম্মাম আমরা বসে আছি ফুচকা টুচকা খেয়ে, তাই না বাবা?
দই ফুচকা আমার মা দই ফুচকাতে দুটো যাচ্ছে।
দই ফুচকা খেয়েতে আমার বাবাই, তাই তো বাবা?
তুমি
আমার ভালোবাসা, ঠিক আছে, আমার ভালো থাকার কারণ।
সত্যি কথা বলতে এইটাই, মানে মেয়ে বাচ্চা কাচ্চা মানে যাদের আছে তারা বোধহয় সন্তানদের ভালো থাকার জন্যই, মানে সন্তানদের ভালো রাখলেই বোধহয় তারা ভালো থাকে, আর কি বলবো। তো বিছানাটার এই অবস্থা, তার কারণ তোমরা দেখতেই পেলে। তোমরা হয়তো বলবে বিছানার এমন কেন অবস্থা, বিছানাটা হচ্ছে মাম্মাম সারাক্ষণ অগোছালো করে রাখছে, মানে কি বলবো তোমাদের, ঠিক আছে। তো তারপরে এই যে সন্ধ্যার পরপর তোমার নটা সাড়ে নটার দিকে বিরিয়ানি এনেছিল ভাই, তো সেই বিরিয়ানিটা খেয়েছি। আর তারপরে এই যে আবার একটা ড্রেস চেঞ্জ করিয়ে দিয়েছি, ও সন্ধ্যাবেলা একটা পরিয়েছিলাম সেটাও দেখছিলে, তো সেইটাও পরিয়ে দিয়েছিলাম, সেটা মা অ্যানিভার্সারিতে দিয়েছিল, তখন আর পরানো হয়নি, ভাবলাম আজকে পরিয়ে দিই। তারপরে এই যে একটু পরে এই দেখো এই ড্রেসটা পরিয়ে দিলাম। সবাই বলছে কি রে তোর মেয়েকে শুধু একটু পর পর জামাই পাল্টাচ্ছিস, ব্যাপার কি? তার আগে আরেকটা পরিয়ে দিয়েছিলাম, তো সেইটাতে মাম্মাম কাদা লাগিয়ে দিয়েছিল, কাদা না বেশ নোংরা লাগিয়ে দিয়েছিল। তো তারপর ভাবলাম তাহলে চলো এটা পরিয়ে দিই, তারপর বাড়িতে এসে আবার খুলে দেবো, আর পরাবো না। তো এইটা পরালে তো মানে ছোটোবেলা থেকে পরতেই চায় না। এর আগে একবার তোমার সরস্বতী পুজোর দিন একদিন পরিয়েছিলাম কয়েক মিনিটের জন্য, আর এই যে আজকেই পরালাম। তো কিছুতেই পরতে চায় না, সারাক্ষণ বলে চুলকায় চুলকায়। তো এইটাই মনে হয় আজকে আবার লাস্ট পড়া, এরপরে মনে হয় আর পড়াতে পারবো না। যাই হোক মাম্মামকে এই মানে ঘোড়াটায় চড়িয়েছি, তো এই গাড়িটায় চড়ালে ও ভীষণই আনন্দ পায়, মানে খুবই ভালো লাগে ওর। তো কিছুতেই নামতে চাইছিল না, কিন্তু আমার তো ভয় লাগছিল, তো আমাকে টাটা করছিল। তো যাই হোক এখানে মাম্মামকে নামিয়ে দেওয়া হলো, কিছুই করার নেই, আর নামতে তো হবেই। আর ও একাই ঘুরছিল, আর এর আগে এসেছিলাম তখন খুব ভিড় ছিল, ওই জন্য ভাবলাম একটু ফাঁকা টাইমে উঠাই, তো ওই জন্য এখন একটু ফাঁকা টাইমে উঠালাম।
ভয় পাবে, আস্তে আস্তে ঘোরাও, বাচ্চা মানুষ।
আর এইদিকে তো দেখতেই পাচ্ছ এদিকে বাউল গান হচ্ছে। তো এখন অনেক রাত হয়ে গেছে, তোমার সাড়ে এগারোটা বারোটার মতো বাজতে চললো। তো মেলাটা অনেকটা ফাঁকা ফাঁকা হয়ে গেছে, তো এখন বাড়িতে চলে যাব। জায়গাটা অনেকটা কাদা কাদা মনে হচ্ছে, কিন্তু কাদা না, অনেকটাই শুকিয়ে গেছে। আর মাম্মাম তো এখানে খুবই নাচ করছিল। তারপরে এই দেখো, ওই দেখো আমার মা, আমার ভাই, ওরা সব দাঁড়িয়ে আছে। তো এখন বাড়িতে চলে যাব, কারণ মেয়ের বোধহয় ঘুম পেয়ে গেছে, তো ঘুম ঘুম ভাব দেখাচ্ছিল। আর আমার এখানে গানটা বেশ অতটা ভালো লাগেনি, ওই জন্য চলে যাচ্ছি। আর এই যে আমার মেয়েকে নিয়ে তো মোটামুটি সবাই অস্থির হয়ে যাচ্ছে। এটা হচ্ছে আমার পিসির ছেলে, আমার ভাই, বাপন ভাই। তো আমার ভাই কিন্তু খুবই ভালো ছেলে, সত্যি কথা বলতে ওর মতো ছেলেই হয় না। তো এই যে আমার ফাইনাল লুক, তোমরা তো দেখতেই পাওনি, এটাই ছিল আমার লুক আজকের। তো যাই হোক মাম্মামকে নিয়ে ভাবছি বাড়ি চলে যাব, কিন্তু মাম্মাম একবার ভাবছে যাবে, আবার ভাবছে যাবে না, মানে ও যে কী করবে ওকে নিয়ে আমি নিজেও বুঝতে পারছি না। এদিকে আমার বাবাকে অস্থির করে দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছ আমার বাবা বাদাম কিনেছে, তো ওকে নিয়ে চুপ করে খাবে বলে ও বাদামগুলো সব ফেলে দিয়েছে, আবার সেগুলো আমার বাবা উঠিয়েছে। মানে কি মানে কি যে করছে তোমরা মানে বুঝতেই পারবে না। তারপরে আমি ফুচকা খাবো না, ভাই বলছে চল ফুচকা খাবো, তো এখানে ওদের ফুচকাই খাওয়াচ্ছিলাম, ওরা ফুচকা খাচ্ছিলো। আর বাপন ভাইয়ের খাওয়া হয়ে গেছে বলে সাইডে দাঁড়িয়ে আছে, আর আমার ভাই আর ভাইয়ের বউ খাচ্ছে। আর এই যে আমার মেয়ে একটা ফুচকা নিয়ে দশ বারটা করে খেয়েছে।
কালকের মধ্যে পরিশোধ করে দেবেন, না হলে হয়তো আপনার এই অনুষ্ঠান
তারপরে এই দেখো ওরা কিছুটা সলিড তুলছিল।
তো তারপরে ওরা পোজ দিচ্ছিলো। আর এই যে আমি আর আমার দিদি, আমরাও একটা করে সেলফি তুলেছি। তো আমার মেয়ের সাথেই আমি তুলবো, যেহেতু তোমাদের দাদাভাই আমার কাছে ছিল না, তো আর কি করবো। তারপরে আমরা এখানে ঘুরে টুরে আড্ডা টাড্ডা দিয়ে তারপরে আমরা চলে যাবো এখন বাড়িতে। আর কিছু করার নেই, অনেক রাত হয়ে গেছে, এখন যেতেই হবে। আর হ্যাঁ, আজকে পেটটা অনেকটাই লোড ছিল, যার জন্য আজকে মেলায় সত্যি কথা বলতে কিচ্ছু খাইনি, কিচ্ছু না। মানে এই জীবনে ফার্স্ট টাইম বোধহয় মেলায় এসে আমি পুরো নিরামিষ। সেই যে বিকেলে শুধু এক প্লেট এসে খেয়েছিলাম ফুচকা, দই ফুচকা। তারপরে তো আইসক্রিম খাবো খাবো বলে আর খেতে পারলাম না। রাতেরবেলা লুকিয়ে লুকিয়ে আইসক্রিম আনা করালাম ভাইকে দিয়ে, বাপন ভাইকে দিয়ে। তো আইসক্রিম এনে দিয়েছে। আর এই দেখো আমরা চুরি করে আইসক্রিম খাচ্ছি, মানে মেয়ে দেখে ফেলবে। অ্যাকচুয়ালি চুরি করে না, মানে লুকিয়ে লুকিয়ে খাচ্ছি, ঠিক আছে? মানে বাচ্চাদের কাছ থেকে তো চুরি করাই হলো, তাই না? এদিকে ভাইয়ের মেয়ে ঘুমাচ্ছে, ওদিকে আমার মেয়ে বসে বসে পটি করছে। তাই ভাবলাম এভাবে গিয়ে আইসক্রিমটা খেয়ে আসি, এত আইসক্রিম খেতে ইচ্ছা করছিল।
Thank you বাবা, I love you বাবা।
তারপরে দেখো আইসক্রিমটা খেয়ে শেষে যে ক্রিমটা থাকে, চকলেটটা মাম্মামকে ওটা দিচ্ছিলাম, মাম্মাম বলছিল খুব টেস্টি।
টেস্টি বাবাই, খাও। তো ওই যে আমার বাবাই খাচ্ছে, আমার এতে অনেক শান্তি। সারাদিন বাবাইকে দেবো দেবো করে আর দিতেই পারিনি। তো আইসক্রিম খেতে চেয়েছে, তো দু তিন দিন ধরে দিতেই পারছি না, এত চিন্তা হচ্ছিল। তো ঠিক আছে, সবাইকে টাটা।